Good morning, everyone. Today, my name is Bhutan Barha. Today, I'm here with uh, celebrating a occasion, celebrating a National Youth Day with the
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি বিশ্বজিৎ। প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে রবিবার পালই চা বাগান নাচগড়ে একল অভিযানের ধলাই সঞ্চস্তরীয় বাৎসরিক উৎসবের কার্যক্রম সম্পন্ন হয়। অনুষ্ঠানের বিবরণ তুলে ধরতে গিয়ে একল অভিযানের ধলাই সঞ্চ প্রমুখ রণধীর দাস বলেন, এদিন সকাল দশটায় কার্যক্রম উদ্ঘাটন সত্রে প্রদীপ প্রজ্বলন করেন পালই বিদ্যালয়ের সমিতি তথা ওই কার্যক্রমের সর্বব্যবস্থা প্রমুখ ভজনরি। অনুষ্ঠানে মুখ্য অতিথি ছিলেন ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস। বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেকিরপাড়ের শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের চেয়ারম্যান বিধান সিংহ, ছোট শালগঙ্গা গ্রামের রঞ্জিত কৈরি, জগদীশ ত্রিপুরা, কৃষ্ণ ত্রিপুরা। এছাড়াও উপস্থিত ছিলেন ধলাই সঞ্চের আচার্য দিদিরা ও একাল বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এদিন কার্যক্রমের মধ্যে ছিল বন্দনা, পথ সঞ্চালন, স্বামীজির মতাদর্শ নিয়ে আলোচনা সভা, একল নৃত্য, সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। পরিশেষে বিধান সিংহ আশিস বচন রাখেন। জনগণ গীত পরিবেশন ও কল্যাণ মন্ত্র উচ্চারণ করে অনুষ্ঠানের সমাপন করা হয়। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
Good morning, everyone. Today, my name is Bhutan Barha. Today, I'm here with uh, celebrating a occasion, celebrating a National Youth Day with the team of Ekal Vidyalaya. It will be started on eleven p m. I hope that our program will be uh, grateful today. Thank you.
आज विवेकानंद की जन्मदिन है। इस जन्मदिन अवसर पर हम आज रैली करेंगे। हमारा एकल परिवार जो है, एकल विद्यालय, एक शिक्षक द्वारा जो एकल विद्यालय परिचालित होता है, उसी उसी के एकल परिवार के सहित हम रैली करेंगे। और विवेक स्वामी विवेकानंद जी जो कह गए थे कि अगर छात्र स्कूल तक नहीं जा सकता है तो स्कूल छात्र तक जाना चाहिए। इसीलिए हम इसी प्रयास में हम अपना एकल अभियान चला रहे हैं और आज उसी का एक मतलब रैली होने जा रहा है। उसी के समय स्वामी स्वामी विवेकानंद की जन्म जयंती पर हम समारोह हुए हैं। सब हम लोग आज रैली में जाएंगे।
नमस्ते, मेरा नाम है रोशनी गौरी और हम यहाँ एकल अभियान के स्वामी विवेकानंद जी के जन्म दिवस पर यहाँ पर एक प्रोग्राम आयोजित हुआ है। यहाँ पर हम लोग एक नृत्य और रैली में जाने वाले हैं। यहाँ पर बहुत सारे आचार्य सर लोग, मैम लोग आए हैं और हम बहुत सारे छात्र आए हैं यहाँ पर प्रदर्शन करने के लिए। तो आज स्वामी विवेकानंद के जन्म दिवस है, इसी इसी समारोह को पालन करने हम सब एकजुट हुए हैं।
ন্যাশনাল ইউথ ডে অর্থাৎ জাতীয় যুব দিবস স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তীতে তো একল অভিযানের তরফ থাকিয়া এখানে পালই চা বাগানের নাচগড়ে একল অভিযানের মারফতে জাতীয় যুব দিবসের এই এখন নগর পরিক্রমা চলছে। এখানের প্রভারী রণধীর দাস এবং ত্রিপুরাপুঞ্জিতে যেটা একল বিদ্যালয় হবে সেটা তারও প্রভারী এসেছেন জগদীশ ত্রিপুরা। তো এখানে পালই বাগানের কর্মীবৃন্দ এবং পার্শ্ববর্তী ত্রিপুরাপুঞ্জি বাগান ত্রিপুরাপুঞ্জির কর্মীবৃন্দ এখানে উপস্থিত আছে। জাতীয় যুব দিবস সুন্দরভাবে অনুষ্ঠিত করার জন্য এখানে একল অভিযানের তরফ থেকে বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়েছে। আর শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের তরফ থেকে আমরা এখানে যোগদান দিয়েছি। তো আপনার এই চ্যানেলের মাধ্যমে আমরা সমগ্র ভারতবাসীকে আমরা আবেদন করতে চাই যে জাতীয় যুব দিবসে বিশেষত যুব যুব সমাজের দেশের ভবিষ্যৎ, তো আমাদের ভারত সরকারের যে প্রকল্প যুব সমাজের প্রতি, এই প্রকল্প রূপায়িত করে আমাদের গ্রামাঞ্চলের প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরা, বিশেষ করে যারা যুব যুব সমাজ, তাদের উদ্বুদ্ধ করার জন্য একল অভিযানের তরফ থেকে যে অনুষ্ঠান অনুষ্ঠানমালা আজকের দিনে গ্রহণ করা হয়েছে আমাদের এত অঞ্চলে, পালই, ত্রিপুরাপুঞ্জি, বেকির পার্ক, তারপরে আপনার কাটাখাল ইত্যাদি অঞ্চলের ইত্যাদি অঞ্চলের প্রতিনিধি এখানে উপস্থিত, শ্রীকৃষ্ণ রুক্মিণী কলাক্ষেত্রের প্রতিনিধি উপস্থিত। তো খুব ভালো লাগলো। তো এটা আমরা সরকারের কাছে আমরা মেসেজটা দিতে চাই যে সরকার যেন আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে, বিশেষত ধলাই বিধানসভা নির্বাচনী কেন্দ্রে একটু সরকার এখানে উত্তরোত্তর উন্নতি যাতে হয়, সেটা বিশেষ করে যুব সমাজকে কীরকম বিভিন্ন স্কিম, সরকারি প্রকল্প যেগুলো আছে, কেন্দ্র সরকারের প্রকল্প বলুন বা রাজ্য সরকারের প্রকল্প বলুন, এই প্রকল্পগুলি এখানে যুব সমাজের প্রকল্পগুলি এখানে এখানে যদি একটু ইমপ্লিমেন্টেশন করার যদি সুবিধা থাকে তো করলে ভালো, খুব ভালো। আর আমাদের এই এই ধলাই নির্বাচনী কেন্দ্রের বিধানসভা নির্বাচনী কেন্দ্রের যুব সমাজকে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাইকে এই জাতীয় পর্যটন যুব দিবসের এই এই মূল্যায়নটা করার জন্য আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করি।
নমস্কার। একল অভিযান শিলচর অঞ্চল, শিলচর অঞ্চলের অন্তর্গত ধলাই সঞ্চের পালই বিদ্যালয় গ্রামে আজকে বারো এক দুই হাজার পঁচিশ ইংরেজি পাল পালই বিদ্যালয় গ্রামে ধলাই সঞ্চস্তরীয় বাৎসরিক কার্যক্রম উদযাপন উপলক্ষে আমাদের সঙ্গে উপস্থিত বিলানি দার্বি তথা ধলাই সঞ্চের সকল বিদ্যালয় গ্রামের আচার্য আচার্যা দিদি, তৎসঙ্গে আমাদের বিদ্যালয় গ্রামের ছাত্রছাত্রীর উপস্থিতিতে কার্যক্রম আরম্ভণি করা হয় এগারো ঘটিকার সময়।
ও উদ্ঘাটন সত্রে উপস্থিত থাকবেন পালই বিদ্যালয় গ্রামের গ্রাম সমিতি তথা আজকের ওই মহৎ উৎসবের সর্বব্যবস্থা প্রমুখ মাননীয় ভজন রি মহাশয়, তার সঙ্গে মুখ্য অতিথি আমাদের বিধান সিনহা মহাশয়, পালই পালই বাগানের সকল পরি একল পরিবারের ব্যক্তি বিশেষ।
आज हमारा पालई चाय बागान में एकल विद्यालय के समारोह के लिए बहुत बहुत दूर दूर से हमारा शिक्षक लोग आए हैं और हमारा छात्र छात्री भी आए हैं। इसलिए हमको आज पालई चाय बागान में एकल विद्यालय के संगठन में हमको भी शामिल किया है। इसलिए हमको बहुत अच्छा लगा है कि हर हर साल हम लोग स्वामी विवेकानंद जी का जन्मदिन मना सके, बहुत अच्छी तरह से मनाए और हमारा देश देश विदेश में प्रचार हो कि ऐसा अभियान चलते रहे। हम लोग हिंदू हैं और हिंदू का हम लोग को सम्मान देना है।
भारत माता की भारत माता की भारत माता की भारत माता की माता की भारत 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 माता की जय। जय। জন্মদিন পালন করো, স্বামী বিবেকানন্দ পালন করো। भारत माता की भारत।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next নিউজ চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।
भारत।
মাতা কি ভারত মাতা কি।